বরিশালে নানান আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। আজ সকাল ৬টায় সোহেল চত্বরস্থ দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। সকাল ৯টায় বরিশাল সিটি মেয়র আবুল খায়ের আবদুল্লাহ ও পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের পক্ষ থেকে এবং সকাল ১০টায় সাবেক সিটি মেয়র মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ সোহেল চত্বরস্থ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন।
যুবলীগের পক্ষ থেকে।
এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট তালুকদার মোহাম্মদ ইউনুস, মহানগর আওয়ামী লীগের সভাপতি AKM Jahangir Hossain সহ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী।
এছাড়াও দুপুর ১২টায় সিটি মেয়র এর অনুসারীরা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে এবং বিকেল ৪টায় সাবেক মেয়র এর অনুসারীরা দলীয় কার্যালয় থেকে নগরীতে একটি আনন্দ র্যালি বের করেন। Palash Kumar Ghosh, news desk, channel 365.